আসসালামু আলাইকুম ভিউয়ার্স, laptop ভ্যালি থেকে আজকে হট সেল অফারে ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সাত দিনের হট সেল অফার, বাংলাদেশে ইতিপূর্বে এরকম ভিডিও কেউ কোনোদিন করে নাই এবং এই প্রাইসে laptop এর ভিডিও হয় নাই। ভাই ঠিক বলছি কিনা বলেন?
অবশ্যই এইবারে এই তো পূর্বে কেউ দিবে না, এই যে প্রাইস দিব এটা হোলসেলেতেও কম প্রাইস পাবে যারা, কম প্রাইস পাবে, কেউ দেয় নাই।
হ্যাঁ, হোলসেলের থেকেও কম প্রাইস, মানে দেবেন না এর আগে কেউ কেউ কোনোদিন করে নাই, দেয় নাই সিরিয়াসলি ভাই।
হ্যাঁ, কেউ দিবে না, না, হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট।
মানে পুরো সাত দিনের হট সেল, মানে laptop যা আছে সব বিক্রি করে ভাই ট্যুরে যাবে, মানে যেহেতু শীত আসতেছে যাবে ট্যুরে, laptop কে সেল করে দেয়। এখন হোলসেলের থেকে কম দামে। চলেন আসলে কি কি laptop আছে এখানে, এইচপির যে কোনো মডেল আপনি চান সব মডেল এখানে রয়েছে। এখানে ডেল রয়েছে, লেনোভো রয়েছে এবং ডেলের যে করা ভাই কালেকশন আসছে পুরো দেখলে মাথা নষ্ট, একদম নতুনের মতো। এখানে সারফেস আছে, ভিক্টাস আছে, জেডবুক আছে এবং পেন্টিয়ামের নাইন জেনারেশন। ভাই কত থাকবে বলেন না একটু প্রাইস গুলা?
প্রাইসগুলো অনেক প্রাইসগুলো আমরা দিচ্ছি, দেখে কাস্টমার আমাদের আপনার ভিউয়ার্সরা দেখুক, দেখার পরে হ্যাঁ দেখলেই আমাদের শপে আসতে হবে, শপে আসতে হবে।
হ্যাঁ দেখলেই বুঝতে পারবে, আর দেখলে শপে আসতে হবে, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ।
বাংলাদেশ চ্যালেঞ্জ।
কোথায় আসতে হবে একটু বলেন, শপের অ্যাড্রেস বলেন।
আমাদের সবচেয়ে শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর দশ, শাহআলী প্লাজা আছে, শাহআলী প্লাজার পিছনেই Dewan Market, দেওয়ান মার্কেটের দোতলায় laptop ভ্যালি, তিন নাম্বার দোকান।
হুম হুম ভাই আজকে হট সেল হট প্রাইস দিবে তো, এই জন্য পিছনে আগুন লাগিয়ে রাখছে। ভাই শুরু করেন, প্রথমে কোনটা থেকে শুরু করে বলেন।
জি জি জি। প্রথমে লো বাজেট থেকে শুরু করি।
একদম লো বাজেট, একদম প্রাইস কিন্তু ভাই হোলসেলে তো কম চাই ভাই।
জি জি জি। এই যে একটা প্রোডাক্ট, হ্যাঁ একদম নিউ কন্ডিশন।
ভাই এটা তো নতুন, মানে নতুনের মতো লাগতেছে সিরিয়াসলি।
হ্যাঁ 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 প্রোডাক্টটা দেখান, একদম নিউ কন্ডিশন।
হ্যাঁ
এটার মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউডের seven four seven zero seven zero, core i ফাইভের six generation, eight G B RAM, two fifty six G B S S D, backlight keyboard সহ এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবে অনলি একুশ হাজার পাঁচশো টাকায়।
seven four seven zero. আচ্ছা আচ্ছা, hmm hmm হুম পুরো করা। হ্যাঁ মানে বাংলাদেশ চ্যালেঞ্জ একুশ হাজার, বুঝেন কিন্তু, বুঝেন কিন্তু
চ্যালেঞ্জ প্রাইস একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা দিব। হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট। হ্যাঁ এই এইরকম প্রোডাক্ট পাবেই না।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ কিন্তু দিচ্ছেন, মানে এই প্রোডাক্ট এর চেয়ে কমে পাবে না কেউ।
হ্যাঁ হ্যাঁ এর চেয়ে কমে পাবে না। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, ভিউয়ার্সরা আসলেই বুঝতে পারবে। এরপর বলেন।
হ্যাঁ হ্যাঁ। তারপর আছে এই বাজেটের মধ্যে আরেকটা প্রোডাক্ট, এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের eight four zero G three, core i ফাইভের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, backlight pin, backlight fingerprint sensor সবকিছু অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ এইচপি, হুম হুম আচ্ছা হুম আচ্ছা আচ্ছা ওকে
হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টের সাথে অরিজিনাল চার্জার অবশ্যই পাবে।
আচ্ছা
হ্যাঁ এই এটার প্রাইস দিতে পারবো আমরা সর্বনিম্ন হচ্ছে একুশ হাজার পাঁচশো টাকা, core i three six generation.
একুশ হাজার পাঁচশো, Bangladesh challenge, Bangladesh challenge, hot sale, অরিজিনাল চার্জার ভাই, Guarantee warranty,
হ্যাঁ G three, জি এইচপি এলিট বুকের, হ্যাঁ original charger, bag, mouse, mouse pad সবই পাবে।
গ্যারান্টি ওয়ারেন্টি
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবে, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে।
পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি পাবে।
জি জি
ওকে চমৎকার। মানে আজকে যে প্রাইস দিবে আজকে ভিউয়ার্সদেরকে জাস্ট জানাবো, দেখার বিষয় না দেখার বিষয় প্রত্যেকটা হচ্ছে ভিউয়ার্সদের উদ্দেশ্যে।
জি জি
ভিউয়ার্সরা কমেন্ট করলেই বুঝতে পারবো আসলে প্রাইস একদম হট দিছে কিনা, এবং আপনারা যাচাই বাছাই করবেন, মার্কেটে ঘুরবেন, ঘুরে তারপরে কমেন্ট করবেন যে সোহাগ ভাই যে প্রাইসে ভিডিও করছেন আর কোথাও নাই।
হ্যাঁ এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড আরেকটা সিরিজ, three double three double zero Core i three seven generation eight G B RAM one twenty eight G B S S D touch screen display হ্যাঁ টাচ স্ক্রিন এটা পেয়ে যাবে আমাদের কাছে অনলি সতেরো হাজার টাকায় চ্যালেঞ্জ প্রাইস সতেরো হাজার টাকায় সতেরো হাজার টাকা পাবে জি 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 এরপর পাবে আরেকটা প্রোডাক্ট আছে একদম দেখেন প্রোডাক্টটা আপনাদের ভিউয়ার্সরে
চলেন এরপর। হুম আচ্ছা আচ্ছা। হুম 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 touch screen বাংলাদেশ চ্যালেঞ্জ সতেরো হাজার ঠিক আছে সাত দিনের হট সেল মানে সাত দিন ধরে এই প্রাইস থাকবে আচ্ছা এরপর না আসলেই তো ভাই পুরো কড়া কন্ডিশনে মানে আমি জাস্ট বলবো যে ভাই ক্যামেরাতে দেখে যদি না বোঝেন বা বোঝেন আপনারা সরাসরি এসে নিজের চোখে laptop দেখবেন তারপর আমাকে কমেন্ট করবেন যে সোহাগ ভাই আপনার কথা কাজে মিল আছে কিনা এইটা পরে কমেন্ট করবেন এখন না জি বলেন
হ্যাঁ, হ্যাঁ। জি, জি। এটার মডেল হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের seven four double zero metal body Core i five এর এইট জেনারেশন কোর I seven এর এইট জেনারেশন দুইটা ভ্যারিয়েন্টই আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল কোর I five এর এইট জেনারেশন ষোলো GB RAM two fifty six GB S S D দিয়ে অনলি তিরিশ হাজার পাঁচশো টাকায় তিরিশ হাজার টাকা তিরিশ হাজার টাকা পাবে কোর I five এর এইট জেনারেশন জি।
হুম হুম। তিরিশ হাজার পাঁচশো তিরিশ হাজার টাকা মানে পুরো হট সেল মানে এটা এই এই দামে কি পাবে না কোথাও বুঝেন কিন্তু ভাই।
না না পাবে না তেত্রিশ হাজার চৌত্রিশ হাজার টাকা লাগবে জি।
চৌত্রিশ হাজার টাকা লাগবে ওটা দিচ্ছেন কত ঠিক আছে আবার
হ্যাঁ তিরিশ হাজার টাকা দিচ্ছি আমরা কোর I সেভেনটা পাবে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকায় কোর I seven
অনেকে কোশ্চেন করতে পারে তাহলে ভাই laptop কি এ প্লাস গ্রেডের আছে তো
হ্যাঁ এ প্লাস গ্রেড আইসা দেখবেন দেখার পর চয়েস হলে নেবেন
ঠিক আছে ওকে চমৎকার এরপর বলেন
এরপর নিতে পারবে এইচপি ব্র্যান্ডের একটা laptop Z book এটা হচ্ছে HP Z book Fourteen U G six Core i five এর এইট জেনারেশন ষোলো GB RAM two fifty six GB S S D face lock fingerprint sensor backlight keyboard সবকিছু অ্যাভেলেবল এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি তেত্রিশ হাজার পাঁচশো টাকায় তেত্রিশ পাঁচ তেত্রিশ পাঁচ তেত্রিশ তেত্রিশ
ZBook। হুম। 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 হুম আচ্ছা তেত্রিশ পাঁচ তেত্রিশ পাঁচ মার্কেট চ্যালেঞ্জ তেত্রিশ ঠিক আছে তেত্রিশ মানে হচ্ছে অরিজিনাল চার্জার সহ করে গ্যারান্টি ওয়ারেন্টি ভাই
জি, জি। এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি হ্যাঁ এক মাস মাইন্ড চেঞ্জ ওয়ারেন্টি গ্যারান্টি
Free? মানে এক মাস মাইন্ড চেঞ্জের গ্যারান্টি আছে মানে যদি কখনো মনে হয় যে এই laptop আমার কাজের জন্য উপযুক্ত না বা এই laptop এই laptop নিবো না অন্য laptop নিবো
হ্যাঁ মাইন্ড চেঞ্জের গ্যারান্টি আছে আরেকটা নিতে পারবে হ্যাঁ নিতে পারবে
ভেরি গুড এরপর
এরপর নিতে পারবে এটা হচ্ছে লেনোভো থিনপ্যাডের T four seven zero কোর I five এর six generation eight GB RAM two fifty six GB S S D দিয়া অনলি একুশ হাজার টাকায় হ্যাঁ একুশ বিশ হাজার পাঁচশো জি।
আচ্ছা একুশ হাজার মার্কেট চ্যালেঞ্জ বিশ হাজার পাঁচশো ঠিক আছে ভাই এরপর কি দেখবো
এরপর নিতে পারবে এ, একটা এ, সেই প্রোডাক্ট এটা হচ্ছে গা লেনোভো থিনপ্যাডের L fourteen Gen two
L fourteen Gen two
L fourteen Gen two Ryzen five Five thousand series
হুম হুম। আচ্ছা ও নতুনের মতো আছে মানে কন্ডিশন বেটার
হ্যাঁ হ্যাঁ ফাইভ থাউজেন্ড সিরিজ এটা হচ্ছে ষোলো GB RAM two fifty six GB S S D দিয়া আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি
কত? কত বুঝেন কিন্তু মার্কেট চ্যালেঞ্জ কিন্তু
চৌত্রিশ হাজার টাকা তেত্রিশ হাজার টাকা তেত্রিশ হাজার টাকা পাবে এটা ইন্টেলের সাথে কম্পেয়ার করলে ইলেভেন জেনারেশন সাথে কম্পেয়ার করতে হবে core I five eleven generation সাথে তাও কোর থ্রেড অনেক বেশি এটা হচ্ছে সিক্স কোরের প্রসেসর বারো বারোটা থ্রেড ষোলো এমবি ক্যাশ।
আচ্ছা আচ্ছা করতে হ্যাঁ। ষোলো এমবি ক্যাশ, আমি হচ্ছে বারো এমবি।
জি।
আচ্ছা, ঠিক আছে, ওকে, ষোলো এমবি ক্যাশ। এরপর?
এরপর নিতে পারবে আমাদের কাছে এইচপি ব্র্যান্ডের একটা laptop.
এইচ আচ্ছা
এটা হচ্ছে এইচপি এলিট বুক সিরিজের seven three five G six.
হুম। Seven three five G six.
G six.
আচ্ছা।
এটা হচ্ছে রাইজেন ফাইভ, রাইজেন সেভেন, দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে। প্রোডাক্টটা দেখান কতটা ফ্রেশ।
আমি ভাই, প্রোডাক্ট ক্যামেরাতে ভালো বোঝা যায় না, তবে একদমই ফ্রেশ কন্ডিশন আছে আমি যেটা দেখছি। আপনারা প্লিজ একটু কষ্ট করে শপে এসে দেখে শুনে নেবেন এবং অথবা যারা ভিডিও কল দিবেন, ভিডিও কলে সুন্দর করে দেখে পিকচার দেখে তারপরে laptop নেবেন।
সুন্দর করে দেখে নেবেন,
জি।
এটা হচ্ছে Ryzen five, eight G B RAM, two fifty six G B S S D দেওয়া, অনলি উনত্রিশ হাজার টাকা পাবে।
উনত্রিশ।
উনত্রিশ হাজার টাকা।
Market challenge.
Market challenge.
Market challenge ভাই, বুঝেন কিন্তু, মার্কেট চ্যালেঞ্জ।
আঠাইশ হাজার টাকা।
আঠাশ।
আঠাইশ হাজার।
আঠাশ হাজার মানে পুরো মার্কেট চ্যালেঞ্জ।
জি।
মানে বাংলাদেশ চ্যালেঞ্জ।
এই পাবেই না।
পাবেই না।
না।
ওকে, ডান।
এটার এই সেম কনফিগারেশন হবে ষোলো জিবি র্যাম দেওয়া, two fifty six G B S S D দিয়ে, রাইজেন সেভেন, সেটা নিতে পারবে বত্রিশ হাজার পাঁচশো টাকায়।
ওকে, ঠিক আছে, যান, মার্কেট চ্যালেঞ্জ দিছেন তো, এবার কাস্টমার দেখবে।
এরপর আরেকটা প্রোডাক্ট আছে রাইজেনের, এটা হচ্ছে এইচপি এলিট বুকের seven four five G six.
আচ্ছা, আমি কিন্তু কোনা দেখাই কিসের জন্য? কারণ হচ্ছে কাস্টমাররা এই দেখেন।
দেখান, আপনার ভিউয়ার্সকে দেখান প্রোডাক্টগুলো।
একদমই ফ্রেশ কন্ডিশন, হ্যাঁ।
হ্যাঁ, এটা হচ্ছে রাইজেন ফাইভ পঁয়ত্রিশশো you processor.
আচ্ছা হুম হুম।
হ্যাঁ, seven four five G six, ষোলো জিবি র্যাম, Two fifty six G B S S D, face lock, fingerprint sensor, backlight keyboard, সবকিছু অ্যাভেলেবেল আছে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি বত্রিশ হাজার টাকায়।
বাংলাদেশ চ্যালেঞ্জ।
বাংলাদেশ চ্যালেঞ্জ।
সাত দিনের hot sale.
Seven four five G six, Bangladesh challenge price.
ঠিক আছে, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস দিছে ভাই, ঠিক আছে, বাংলাদেশ ঘুরে আকাশ আসতে হবে।
হ্যাঁ।
এরপর?
এরপর নিতে পারবে যারা এ, আরো এ, বা- এ, ভালো প্রোডাক্ট চাচ্ছে, এটা হচ্ছে এইচপি এলিট বুকের eight three zero G six, core i seven এর এইট জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D, backlight keyboard, fingerprint sensor, face lock, touch screen.
হ্যাঁ। আচ্ছা
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়া চৌত্রিশ হাজার টাকায়।
ভাইবে চিন্তে প্রাইস দেন ভাই।
হ্যাঁ।
বুঝেন কিন্তু, বাংলাদেশ চ্যালেঞ্জ কিন্তু।
তেত্রিশ হাজার পাঁচশো।
তেত্রিশ হাজার পাঁচশো, আরো পাঁচশো কম।
আরো পাঁচশো কমাই।
Original charger.
হ্যাঁ, অরিজিনাল চার্জার।
গ্যারান্টি ওয়ারেন্টি?
এক মাস রিপ্লেসমেন্ট গ্যারান্টি, পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি।
ঠিক আছে, এরপর?
এরপর নিতে পারবে এইচপি এলিট বুকের eight three zero G six, core i five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D, backlight keyboard, fingerprint sensor, face lock.
হুম হুম হুম। আচ্ছা।
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি আঠাশ হাজার পাঁচশো টাকায়।
বুঝে প্রাইস দিয়েন ভাই।
আঠাইশ হাজার টাকা।
মানে পুরো কিন্তু আজকে কিন্তু যে আমি ইন্ট্রো দিছি, মানে আজকে কিন্তু আমি এমন ইন্ট্রো দিছি যে ভিউয়ার্সরা বুঝতে পারতেছে যে ভাই, এর চেয়ে কমে দেওয়া সম্ভব না।
আঠাইশ হাজার টাকা দিব, আঠাইশ হাজার টাকা। হ্যাঁ। না না।
দেওয়া সম্ভবই না।
না না, কোনো কেউ দিতে পারবে না।
ঠিক আছে, এরপর?
এটা এরপরে প্রোডাক্ট পাবে এইচপি এলিট বুকের eight four zero G six, Core i five এর eight generation, eight G B RAM, two fifty six G B S S D, Fingerprint sensor, backlight keyboard সহ সম্পূর্ণ অ্যাভেলেবেল।
হুম। হুম। হুম হুম
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি উনত্রিশ হাজার টাকায়।
উনত্রিশ।
উনত্রিশ হাজার টাকা G six, eight forty G six.
পাবেন আর কোথাও পাবে না।
না না, এইট ফোরটি জি সিক্স পাবে না, না।
ঠিক আছে, উনত্রিশ হাজার টাকা। এরপর চলেন।
এরপর দিতে পারবো এটার এই সেম, এটা হচ্ছে কোর I five এর, কোর I seven এর এইট জেনারেশন, eight forty G six, core I seven এর এইট জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D, পাঁচশো বারো এসএসডি, দুটো ভেরিয়েন্টে আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল।
হুম হ্যাঁ হুম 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 হ্যাঁ
এটা যদি ষোলো G B RAM, two fifty six G B S S D নেয়, আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়।
পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ হাজার টাকায়।
এ দামে পাবেন আর চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকা। চৌত্রিশ হাজার টাকা পাবে ষোলো two fifty six, core I seven এর এইট জেনারেশন আমাদের কাছে।
ঠিক আছে, মানে পুরো Bangladesh challenge, hot challenge.
Challenge, Hot challenge.
ঠিক আছে, চলেন এরপর।
এরপর নিতে পারবে, প্রোডাক্টটা দেখান কাস্টমারকে কতটা ফ্রেশ।
প্রোডাক্টটা ভাই একদমই মানে একদমই আপনারা জাস্ট একটা সিঙ্গেল স্ক্র্যাচ বা কোনো ডেন্ট বা কোনো ধরনের কোনো দাগ এগুলো কিচ্ছু নাই, একদমই ফ্রেশ।
না,
একটা ডিসপ্লেতেও নাই, উপরেও নাই এবং নিচেও যদি আপনি দেখেন, আপনি এই জন্য বললাম যে আপনারা যে শপে আসেন আরো ভালো বুঝতে পারবেন। দেখেন কত রাখবেন বলেন ভাই।
এটা হচ্ছে four four five G seven, Ryzen five, ষোলো G B RAM, two fifty six G B S S D.
হুম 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 হুম
এটা দুইটা ভেরিয়েন্ট আছে, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো S S D, Ryzen five, four four five G seven.
হুম হুম হুম
এটা আমাদের কাছ থেকে ষোলো G B RAM, two fifty six G B S S D নিতে পারবে অনলি বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, বত্রিশ হাজার, বত্রিশ হাজার।
আরো কমাই দিবেন পাঁচশো, যান বত্রিশ।
আর হচ্ছে ষোলো পাঁচশো বারো নিলে চৌত্রিশ হাজার টাকায়,
আচ্ছা ঠিক আছে, অরিজিনাল চার্জার সহ করে।
অরিজিনাল চার্জার সহকারে।
আচ্ছা এরপর?
এরপর নিতে পারবে এইচপি প্রোবুক সিরিজের four four five, four four zero G seven, core I ফাইভের টেন জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে এটা আমাদের কাছ থেকে কোয়ান্টিটি দশটা থেকে একটা প্রোডাক্ট নিতে পারবে।
হুম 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 হুম, আপনার কাছে ভাই কোয়ান্টিটি তো প্রত্যেকটাই কোয়ান্টিটি হিউজ কোয়ান্টিটি আছে, মানে যেগুলো দেখাইছে প্রত্যেকটা কিন্তু আপনারা দশটা পনেরোটা দেখে laptop নিতে পারবেন।
হ্যাঁ, জি জি
তবে মনে হয় না যে দশ পনেরোটা দেখা লাগবে, আপনি একটা দেখলে একটা পছন্দ হবে, কারণ অনেক অনেক ফ্রেশ কন্ডিশন।
একটা দেখলে চয়েস হবে।
আর আমি তারপরে সবাইকে রিকোয়েস্ট করবো ভাই, আমরা যে কথাই বলি না কেন ওই কথাই আপনাদের শোনা দরকার নাই, বিশ্বাস করার দরকার নেই। আপনারা জাস্ট অ্যাড্রেস দিব, আপনারা আসবেন, দেখবেন, যাচাই বাছাই করবেন, যদি পছন্দ হয় নিয়ে যাবেন। আর যারা বাইরে আছেন, দূর দূরান্তে আছেন, তারা একদম চোখ বুজে ভাই অর্ডার করবেন।
জি জি
অবশ্যই কিন্তু ভিডিও কলে যাকে দেখতেছেন ভিডিওতে তাকে দেখবেন এবং দোকান দেখবেন যে এই বিশাল বড় দোকান, দোকান দেখবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখবেন, তারপরে নেবেন। অনেকেই আমাদের ভিডিওগুলো তাদের শর্ট শর্ট করে ভিডিও দিয়ে প্রোডাক্টের দাম থাকে তিরিশ হাজার, বলে ভাই দশ হাজার টাকা, এবং কাস্টমার পাঁচশো টাকা অ্যাডভান্স দিয়ে দেয়, ওই পাঁচশো টাকা ওদের লাভ।
জি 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 হুম অ্যাডভান্স, হ্যাঁ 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 এটা নিতে পারবেন আমাদের কাছে আমাদের কাছ থেকে কোর I ফাইভের টেন জেনারেশন।
ঠিক আছে, বলেন এরপর। হুম
এটা নিতে পারবেন ষোলো G B RAM, two fifty six G B S S D দেওয়া অনলি পঁয়ত্রিশ হাজার টাকায়, ষোলো পাঁচশো বারো দেওয়া সাতত্রিশ হাজার টাকায়।
চমৎকার চমৎকার। এরপর মানে পুরো মার্কেট চ্যালেঞ্জ।
জি জি এটা দিব, এটা হচ্ছে এইচপি এই প্রোবুকের একটা সিরিজ, এটা হচ্ছে four four five G nine, G nine, G eight সবই আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে।
আচ্ছা হুম হুম হুম
প্রোডাক্টটা দেখেন কতটা নতুন।
আচ্ছা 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 চমৎকার, একদমই আসলেই মানে প্রোডাক্ট ভাই একদমই পুরো মানে র কন্ডিশন না, মানে কিছু হয় না এগুলো।
হুম না না, এটা হচ্ছে Ryzen five five thousand series, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এনভিএমই এসএসডি দিয়ে নিতে পারবে আমাদের কাছ থেকে
আচ্ছা হুম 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 কত?
Forty eight.
Forty eight.
Forty eight মানে আটচল্লিশ হাজার টাকা পাবে, সাতচল্লিশ হাজার টাকা, সাতচল্লিশ।
ফোর হুম সাতচল্লিশ। আচ্ছা ভাই, আপনার কাছে পিছনে অনেকগুলো দেখতে পাচ্ছি আগুন লাগায় রাখছেন, এগুলো কি laptop?
হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন প্রোডাক্টগুলা,
হুম ও ওয়াও, এটা তো সুন্দর ভাই।
এটা হচ্ছে থ্রি সিক্সটি রোটেট।
ডিসপ্লে তো কোনো বেজেল নাই, বেজেললেস ডিসপ্লে।
না না, ন্যানো বেজেল, হুম, বেজেলের ডিসপ্লে।
আচ্ছা আচ্ছা,
এটার মডেলটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের nine five two zero, nine five two zero, core I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D, পাঁচশো বারো এসএসডি, দুটো ভেরিয়েন্ট আমাদের কাছে স্টক অ্যাভেলেবল আছে।
nine five two zero. হুম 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 পুরো মেটাল বডি ভাই না?
ফুল মেটাল, ফুল মেটাল, হ্যাঁ
ফুল মেটাল। আচ্ছা, এই জন্যই তো বলি ভাই একটু পুরো কড়া কন্ডিশন।
হ্যাঁ, ফুল মেটাল, হ্যাঁ হ্যাঁ।
এগুলো নতুন দাম কত এগুলো ভাই?
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি ফিফটি এইট থাউজেন্ড টাকায়, আটান্ন হাজার টাকা হলে পাবে এই প্রোডাক্টটা। এটা নিউ কন্ডিশন এসে লাখের উপরে উপরে।
ওয়ান লাখের উপরে। আচ্ছা, এটার ভেরিয়েন্ট কি ভাই?
এটা হচ্ছে কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফাইভের, ষোলো জিবি র্যাম ডিডিআর ফাইভের, এটা two fifty six G B S S D, five twelve S S D, দুটার ভেরিয়েন্ট আমাদের কাছে আছে।
কোর I five eleven যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
ষোলো G B RAM, two fifty six G B S S D নিতে পারবে আটান্ন হাজার টাকায়, আর পাঁচশো বারো এসএসডি ষাট হাজার টাকা।
আটান্ন হাজার টাকা ভাই। তাহলে আটান্ন হাজার টাকা কি মার্কেট চ্যালেঞ্জ দিচ্ছেন?
জি জি, হ্যাঁ, চ্যালেঞ্জ দিছি।
মানে এই দামে পাবে না তো কোথাও পাবে না।
না না, পাবে না, পাবে না।
ঠিক আছে, যান। এরপর ভিউয়ার্সরা আপনারা আসেন, দেখেন, যাচাই বাছাই করেন, তারপরে বলেন যে ভাই যেভাবে বলতেছে যে মার্কেট চ্যালেঞ্জ, বাংলাদেশ চ্যালেঞ্জ, দেখেন পাওয়া যায় কিনা অন্য জায়গায়।
এরপরে পাবে এইচপি প্রোবুক সিরিজের, এটা হচ্ছে four three five G seven, Ryzen seven, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এনভিএমই এসএসডি দিয়া থ্রি সিক্সটি রোটেট।
হ্যাঁ, হুম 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 হুম
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি উনচল্লিশ হাজার টাকায়,
উনচল্লিশ। এটা কি মার্কেট চ্যালেঞ্জ ভাই?
উনচল্লিশ হাজার টাকায়। মার্কেট চ্যালেঞ্জ, এটা পাবে না।
আচ্ছা, পাবে না এই দামে আর পাবে না উনচল্লিশ। আচ্ছা, তারপরে যাই দেখি এমন এমন প্রাইস দেখবো আজকে আমরা।
এরপরে নিতে পারবে এটা হচ্ছে লেনোভো থিংকপ্যাডের X one Yoga, core I সেভেনের এইট জেনারেশন, ফুল মেটাল, হ্যাঁ
আহ এটা তো কড়া একটা laptop ভাই, সুন্দর। হুম, পুরো মেটালিক বডি। আর এই laptop টা ভাই সবাই চায়, সবার ড্রিম laptop.
হ্যাঁ হ্যাঁ
মানে এত সুন্দর কন্ডিশন ভাই, দেখলেই মনে হবে নিয়ে যাই। এটা জেন কত ভাই? ফোর্থ জেন না?
হ্যাঁ হ্যাঁ ফোর জেন, gen four, হ্যাঁ জেন ফোর।
আচ্ছা, X one Yoga, দেখেন জেন ফোর laptop, অস্থির laptop. হুম
এটা আমাদের কাছে নিতে পারবে কোর I সেভেনের এইট জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এসএসডি, দুটো ভেরিয়েন্টই আছে, পেন সহ, হ্যাঁ পেন সহ।
হুম আচ্ছা, পেন সহ। আচ্ছা আচ্ছা, দেখেন পেন সহ পাবেন আপনারা।
হুম,
তো এটা ভাই দাম কত বললেন এটা?
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়ে আটচল্লিশ হাজার টাকায়, আর পাঁচশো বারো এসএসডি দিয়ে ষোলো জিবি র্যাম দিয়ে নিতে পারবে আমাদের কাছ থেকে ফিফটি থাউজেন্ড টাকায়।
এটা কি market challenge?
Market challenge fifty five আছে অন্য জায়গায়।
মানে এটা পাবে না কোথাও এই দামে, এই দামে পাবে না।
না না না, পাবে না,
ঠিক আছে, এই দামে আর আপনারা পাবেন না ভাই, যেটা বলতেছে আপনারা মিলাতে হলে অবশ্যই কিন্তু শপে আসতে হবে।
শপে আসতে হবে। হ্যাঁ
আচ্ছা, এরপর ভাই কোনটা দেখবো আমরা? থ্রি সিক্সটি আরো তো আছে আপনার কাছে।
হ্যাঁ, আরো আছে, অনেক আছে।
আচ্ছা, হুম
এরপর দেখাবো এইচপি এলিট বুক সিরিজের Eight four zero G eight.
আচ্ছা।
কোর I ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এনভিএমই এসএসডি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি চৌচল্লিশ হাজার টাকায়।
হুম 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 চৌচল্লিশ, অনলি চৌচল্লিশ।
চৌচল্লিশ হাজার টাকা, চৌচল্লিশ হাজার টাকা।
ঠিক আছে ভাই, ওই যে আসুসের একটা laptop দেখতে পাচ্ছি ব্লু কালার, ওটা কি laptop?
এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের একটা laptop.
দেখেন তো, আসুস তো আমার খুব ভালো লাগে ভাই, অনেক টেকসই একটা ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ এটা আসুস একটা চোদ্দ ইঞ্চি প্রোডাক্ট।
হুম
এটা হচ্ছে আসুস ব্র্যান্ডের একটা laptop, কোর I ফাইভের ten generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি বত্রিশ হাজার টাকায়।
হুম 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 বত্রিশ তো market challenge,
core I ফাইভের টেন জেনারেশন laptop বত্রিশ হাজার টাকায় কেউ দিতে পারবে না, না।
কেউ দিতে পারবে না। ঠিক আছে জান ভাই, যে আপনি আজকে বলতেছে আমার মনে হয় কাস্টমাররা দৌড়ায় দৌড়ে আসবে, তারপরে প্রাইস দেখলে বুঝতে পারবে।
হ্যাঁ, এরপর দিব এইচপি এলিট বুকের eight four five G seven, Ryzen five, Ryzen seven দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল।
এরপর হুম হুম হুম
রাইজেন ফাইভ নিতে পারবে এইট জিবি, ষোলো G B RAM, two fifty six G B S S D দেওয়া চৌত্রিশ হাজার টাকায়। রাইজেন সেভেন নিবে ষোলো পাঁচশো বারো, এটা নিতে পারবে আমাদের কাছ থেকে একচল্লিশ হাজার টাকায়।
চৌত্রিশ। হুম আর যে প্রাইস বলতেছেন ভাই, আপনি বলতেছেন বাংলাদেশ চ্যালেঞ্জ, এখন এর থেকে কমাবেন আসলে?
হুম, বাংলাদেশ চ্যালেঞ্জ। শপে আসলে কফি খাবে, কিছুটা অনার করে দিব। এরপর নিতে পারবে লেনোভো থিনপ্যাডের এক্স ওয়ান কার্বন সেভেন জেনের বডি, সেভেন জেনের বডি।
হ্যাঁ, সেভেন জেন, এই যে এখানে কিন্তু লেখাই থাকে, দেখেন এই যে ভাই যেটা বললো, এই যে এই যে জেন সেভেন কিন্তু লেখা আছে, ঠিক আছে।
হ্যাঁ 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 জেন সেভেন।
হুম
এটা হচ্ছে কোর I ফাইভের এইট জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এনভিএমই এসএসডি দিয়ে four K display, four K display, face lock আছে, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ব্যাকলাইট কিবোর্ড আছে।
হুম O তাহলে কি ভাই দাম বাড়বে, দাম কমবে?
না না, দাম বাড়বে না, দাম কমবে। ষোলো পাঁচশো বারো দেয়া আমাদের কাছে নিতে পারবে অনলি উনচল্লিশ হাজার টাকায়।
বলেন কত? উনচল্লিশ,
উনচল্লিশ হাজার টাকায়, পঁয়তাল্লিশ হাজার টাকা লাগবে অন্য জায়গায়।
অন্য অন্য জায়গায় পঁয়তাল্লিশ।
জি, ষোলো পাঁচশো বারো, হ্যাঁ, ফোর কে ডিসপ্লে।
আচ্ছা, আপনার কাছে হলো উনচল্লিশ। ঠিক আছে, ফোর কে ডিসপ্লে। ওকে, উপরে আরেকটা আছে ভাই এক্স ওয়ান কার্বন, ওটা কেমন কেমন?
এই সেমি না, ওটা টেন জেনারেশন।
সেম। আচ্ছা হ্যাঁ, ওটা টেন জেনারেশন। আচ্ছা আচ্ছা হ্যাঁ বলেন।
জি, এটা হচ্ছে এক্স ওয়ান ইয়োগা, লেনোভো থিনপ্যাডের X one Yoga, core I seven এর টেন জেনারেশন কিন্তু এটা core I seven ten generation, ষোলো জিবি র্যাম, ফাইভ পাঁচশো বারো এনভিএমই এসএসডি দিয়ে, ফোর কে ডিসপ্লে দিয়ে।
হুম core i seven ten gen. হুম এই জন্যই ভাই আগুনটা বাস্তব মনে হইতেছে।
হ্যাঁ, ফোর কে ডিসপ্লে। প্রোডাক্টটা দেখেন কতটা ফ্রেশ।
হুম প্রোডাক্টটা যে এমনি দেখতে হবে, দেখলেই বুঝতে পারবে কতটা ফ্রেশ।
হ্যাঁ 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 এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি ফিফটি এইট থাউজেন্ড টাকায়, আটান্ন হাজার টাকা নিতে পারবে কোর I seven এর টেন জেন এক্স ওয়ান yoga.
আচ্ছা ঠিক আছে, চমৎকার। কত রাখবেন ভাই বলেন? একদম অন্য কোথাও পাবেন এই দামে? এই দামে পাবে না,
না না না, সিক্সটি ফাইভ ফাইভ লাগবে, সিক্সটি ফাইভ।
সিক্সটি ফাইভ লাগবে। আর আপনি দিচ্ছেন কত?
জি জি ফিফটি এইটে।
ফিফটি এইটে।
জি,
আচ্ছা ঠিক আছে, দেখি কাস্টমাররা কি রেসপন্স করে।
এরপর সারফেস নিয়ে আসলাম। সারফেস অনেক আছে, সারফেস দেখেন সব সারফেস।
হুম
হ্যাঁ
এখানে সব সারফেস, এই সব সারফেস। হ্যাঁ বলেন।
হ্যাঁ, এটা হচ্ছে Surface laptop three, Laptop three.
laptop three. হ্যাঁ
এটা হচ্ছে কোর I seven এর টেন জেনারেশন, ষোলো পাঁচশো বারো আছে, দুইটা ভেরিয়েন্ট আমাদের কাছে স্টক অ্যাভেলেবেল।
হুম হুম
এটা হচ্ছে ষোলো পাঁচশো বারো, I seven এর ten generation, two K display, two K display.
হুম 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 two K display. আচ্ছা,
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে ষোলো পাঁচশো বারো I seven ten gen fifty two,
fifty two, fifty fifty মানে এই দামে কেউ পাবে না।
fifty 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 পাবে না।
ঠিক আছে, I seven এর টেন।
I seven এর টেন, জি, ষোলো পাঁচশো বারো।
আচ্ছা হুম এরপর
তারপরে সে নিতে পারবে, এটা হচ্ছে laptop four.
Laptop four.
হ্যাঁ, Surface laptop four, core i ফাইভের ইলেভেন জেনারেশন, ষোলো G B RAM, two fifty six G B S S D দিয়া আমাদের কাছ থেকে নিতে পারবে fifty five fifty five best price, বাংলাদেশ চ্যালেঞ্জ.
হুম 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 fifty five best price নাকি বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইস ভাই? মানে এই দামে পাবেই না।
Eleven generation Surface laptop four কেউ দিতে পারবে না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপর ভাই বলেন।
এরপর দিতে পারবে আরেকটা প্রোডাক্ট দেখাই দিই, এটা হচ্ছে এইচপি প্রোবুকের একটা সিরিজ, এটা হচ্ছে four four zero G nine, core i সেভেনের twelve generation,
হুম G nine, ah core i seven twelve gen,
ষোলো G B RAM, five twelve G B S S D. এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি সিক্সটি ফোর থাউজেন্ড টাকায়।
sixty four thousand,
হ্যাঁ হ্যাঁ চৌষট্টি হাজার টাকায়, তেষট্টি হাজার টাকা দিব, সিক্সটি থ্রি।
market challenge
হ্যাঁ, সিক্সটি থ্রি I সেভেনের twelve generation, হুম টুয়েলভ জেনারেশন পাবে না
sixty three, পাবেন আর কোথাও? আচ্ছা ঠিক আছে, চলেন। এরপর তো সারফেসে অনেক কালেকশন দেখতে পাচ্ছি ভাই। উপরে যে ভাই এইচপির কালেকশন গুলো, ওই যে উপরে যেগুলা, এগুলো কেমন?
এইচপির। হ্যাঁ, এইটা তো দেখাই দেয়, কত প্রোডাক্ট দেখাবো।
হ্যাঁ দেখান তো একটু।
এটা হচ্ছে এইচপি ZBook series, fifteen inch display, fifteen point six.
ও আচ্ছা, ফিফটি ফোর সিক্স। আচ্ছা
এটা হচ্ছে ZBook four fifteen U G three, core i সেভেনের eight generation, eight G B RAM, two fifty six G B S S D, two G B dedicated graphics, Nvidia GeForce two G B dedicated graphics পাবে।
হুম okay হুম
এটা আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি উনত্রিশ হাজার টাকায়।
এই দাম কি বেস্ট প্রাইস ভাই, নাকি আরো কমাই দেবেন?
বেস্ট প্রাইস, এটা পাবেই না, এই প্রোডাক্টটা পাবেই না অন্য জায়গায়।
এই প্রোডাক্ট, ও এই প্রোডাক্টই নাই।
জেডবুক ZBook H P ZBook fifteen U, fifteen U উনত্রিশ হাজার টাকা পাবে না, two G B dedicated graphics.
আচ্ছা ঠিক আছে, চমৎকার।
Surface laptop two, এটা হচ্ছে কোর I ফাইভের সেভেন জেনারেশন, কোর I ফাইভের seven generation, eight G B RAM, two fifty six G B S S D দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে অনলি একত্রিশ হাজার টাকায়।
two হুম হুম একত্রিশ হাজার টাকা,
একত্রিশ হাজার টাকায় দিব এই প্রোডাক্ট, দিতে পারবে না কেউ না,
তাও আর দিতে পারবে না কেউ? আচ্ছা আমি স্যার একটু কমাবেন দাম? হ্যাঁ হুম
এটা তো সবাই দেয়। এই প্রোডাক্টটা নিয়ে মার্কেটিং করে, আমরা এই প্রোডাক্ট মার্কেটিং করি না, কারণ এটা এমনি মানুষের চিনে, এই প্রোডাক্টটা মুখস্থ হয়ে গেছে।
হুম চিনি,
এটা হচ্ছে ডেল ল্যাটিটিউডের three one nine zero two in one, eight G B RAM, one twenty eight G B S S D, two fifty six G B S S D, দুটো ভেরিয়েন্ট নিতে পারবে।
মুখস্থ হয়ে গেছে। hmm hmm hmm
একশো আঠাশ G B S S D, eight G B RAM দিয়ে নিতে পারবে আমাদের কাছ থেকে অনলি সতেরো হাজার টাকায়।
হুম
টু ফিফটি সিক্স জিবি এসএসডিটা উনিশ হাজার আঠারো হাজার টাকায়।
আঠারো হাজার, ঠিক আছে, ওকে।
জি
ক্লাস দেখি। হ্যাঁ হ্যাঁ
জি জি এটা হচ্ছে ZBook Firefly fifteen U G seven, I seven এর টেন জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো এমবি এসএসডি দিয়ে ফোর জিবি ডেডিকেটেড গ্রাফিক্স,
হুম আচ্ছা হুম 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 আচ্ছা, four GB graphics, মানে যে কোনো কাজ অনায়াসে করা যাবে।
dedicated graphics ওরা এসে করতে পারবে।
ভাই আমার একটা রিকোয়েস্ট করে ভাই, এমন একটা প্রাইস দিবেন বাংলাদেশে এ প্রাইস কেউ দেয় নাই কোনোদিন, বলেন
হ্যাঁ হ্যাঁ পঁয়ষট্টি হাজার টাকা
দেয় নাই কেউ?
কেউ দিবে না, দিবে না, কিনবে এই প্রাইজে দোকানদাররা।
কেউ দিবে না? দোকানদারে কিনবে এই প্রাইসে।
জি
ও মাই গড। আচ্ছা, ভিক্টাসও আছে। আচ্ছা, ভিক্টাস আপনারা এখানে এসে দেখে নিন, আর দেখাবো না।
জি হ্যাঁ, দেখে নিন। হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দশ, শাহআলী প্লাজা আছে, শাহআলী প্লাজার পিছনে Dewan Market, Dewan Market দ্বিতীয় তলায় তিন নম্বর shop laptop valley.
ভাই, কোথায় আসতে হবে যদি একটু বলেন? হুম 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 Thank you so much. আমি আপনাদের সুবিধার্থে এই সুন্দর ল্যাপ, হ্যাঁ
আবার বলে দেই, প্রত্যেকটা প্রোডাক্ট যদি আপনারা কুরিয়ার নিতে চান তাহলে অবশ্যই ভিডিও কলে ভিজিট করবেন, প্রোডাক্ট দেখবেন, সব দেখবেন, তারপর অ্যাডভান্স করবেন।
হুম হুম
হ্যাঁ, আমাদের এই laptop ভ্যালি নামে আরো অনেক ফেক বেস ফেস বাড়িছে।
রাইট, এটাই ভালো। হুম
আপনার I seven twelve generation দিবে পনেরো হাজার টাকায়, বারো হাজার টাকায়, ওই ফাঁদে পা পা দিবেন না।
রাইট
পাঁচশো টাকা অ্যাডভান্স দিবে, এই টাকাটাই মার।
রাইট রাইট ওকে, আপনাদের সুবিধার্থে সব
আর আমাদের পেজে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন, ব্যতীত নাম্বারে যোগাযোগ করলে আমরা দায়ী না।
অবশ্যই। রাইট, ওকে, আপনারা যেখানে আমাদের যে স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আর অবশ্যই ভিডিও কলের প্রোডাক্ট দেখে, দোকান দেখে, প্রোডাক্টের সিরিয়াল নাম্বার মিলিয়ে তারপর অর্ডার করবেন।
জি জি অবশ্যই।
সো আজকের মধ্যে এখানে বেঁধে নিচ্ছি। আমি আপনাদের সুবিধার্থে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, ওখানে চেক করে নেবেন। আর স্ক্রিনে যে নাম্বারটি রয়েছে ওই নাম্বারে ফোন করার মাধ্যমে ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, সারা বাংলাদেশে কুরিয়ার কন্ডিশনে চব্বিশ ঘন্টার মধ্যে প্রোডাক্ট পেয়ে যাবেন যারা কুরিয়ারে নেবেন। তো আজকের মতো এখানে বেঁধে নিচ্ছি।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।